বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন, এত সুন্দর বক্তব্য রাখবেন, অল্প কথায় আপনারা বুঝবেন সে কি বলতে চায়। সে আমাদের রংপুরের মানুষের, সিটি কর্পোরেশনের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চায়। এটা আমরা প্রধানমন্ত্রীর কাছে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, ভাগ্যের পরিবর্তন আমরা করব। সেটা কার মাধ্যমে? সেটা Rasheq Rahman এর মাধ্যমে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম, আদাব। খুব লম্বা বক্তব্য দিব না, কারণ এই আশাই তো শেষ আশা না, আরো বহুবার আসবো, আসতেও হবে। আজকে আমাদের এই সভায় আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। একটু আগে আপনারা মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তুষারকান্তি মণ্ডলের বক্তব্য শুনলেন। আমার সাথে আমাদের কাউন্সিলর সাহেব ইদ্রিস আঙ্কেল, ইদ্রিস চাচা, উনি উপস্থিত আছেন। আমাদের এই ওয়ার্ডের সভাপতি নেসার ভাই, সাধারণ সম্পাদক মিজান ভাই আছেন। আরো রংপুরের বহু প্রত্যেকটি ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি উপস্থিত আছেন। সকলের নাম বলে শেষ করা যাবে না। আমি দেখতে পাচ্ছি আমাদের শ্রমিক লীগের সভাপতি সালাম চাচা এখানে আছেন। আমি আজকে বক্তব্য দিতে আসি নাই, আমি শুধু বলতে আসছি আমার কষ্ট হয়, আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন রাজনীতি করার সুবাদে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাওয়ার সৌভাগ্য হয়েছে, যে দেখি সেখানকার নগরীগুলো যেভাবে এগিয়ে গিয়েছে সেই তুলনায় রংপুর নগরী এগোতে পারে না। এটা দেখলে আমি কষ্টটা সহ্য করতে পারি না। কারণ এই রংপুর আপনার জন্মভূমি, রংপুর আমারও জন্মভূমি। বরিশালে যান, আমূল পরিবর্তন, বেশি দূরে যাওয়া লাগবে না। রাজশাহী শহরে যান, আমূল পরিবর্তন। খুলনা নগরীতে যান, আমূল পরিবর্তন। কিন্তু আমার কথা হলো যে এই যে রংপুর নগর, এই যে রংপুর জেলা, ঐতিহাসিকভাবে যার গুরুত্ব এত বেশি, যেই পুণ্যভূমিতে, জন্মভূমিতে বহু মহিষী মানুষের জন্ম হয়েছে, এবং এটাও মনে রাখতে হবে যে আমাদের বঙ্গবন্ধুর দৌহিত্র সজীব ওয়াজেদ জয়ের পিতৃভূমি এই রংপুর, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বাড়ি এই রংপুর, সেই জায়গায় উন্নয়নের ছোঁয়া প্রতিটা ঘরে পৌঁছাবেন এটা চিন্তা করলেও কষ্ট লাগে।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপনাকে রংপুর বিভাগ দিচ্ছেন, রংপুর সিটি কর্পোরেশন দিচ্ছেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় দিচ্ছেন, 4 লেনের রাস্তা দিচ্ছেন, কিন্তু এগুলোকে ব্যবহার করে তার হৃদয়ে আপনার জন্য যে ভালোবাসা, স্নেহ, মমতা কাজ করে তাকে ব্যবহার করে আপনি আপনার উন্নয়ন সংগঠিত করবেন, এটাই ছিল বাস্তবতা। কিন্তু আমরা পারি নাই। কেন পারি নাই? পূর্ববর্তী বক্তা বলছেন যে নৌকার যখন জোয়ার সমস্ত দেশে, নৌকার যখন জোয়ার প্রতিটা ঘরে ঘরে, এই নৌকা মার্কা জননেত্রী শেখ হাসিনা হাত ধরে যখন উন্নত হচ্ছে বাংলাদেশ, ঠিক সেই সময় আমরা এমন সব মানুষকে আমাদের সমর্থন দিছি, ভোট দিছি, যারা নিজের ভালো ছাড়া অন্যের ভালো নিয়ে চিন্তা করেনি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথম অনুরোধ, মিনতি, আহ্বান হচ্ছে আগামী দিনে রংপুর নগরীতে, রংপুর সিটি কর্পোরেশন যত নির্বাচন হবে, আমরা সকলে মিলে নৌকা মার্কাকে ভোট দিব ইনশাআল্লাহ।
মার্কা আছে,
তাতে
মার্কা আছে, কোনছে মার্কা? সবার মুখে সিটি কর্পোরেশনের উন্নয়নের, সজীব ভাইয়ের, শেখ হাসিনার, বঙ্গবন্ধুর উন্নয়নের, ২৮ নম্বর ওয়ার্ডের নেসার ভাইয়ের, মিজান ভাইয়ের, ইদ্রিস ভাইয়ের মার্কা একটা, রাশেক রহমানের, শেখ হাসিনার।
এটা হলো প্রথম মিনতি আপনাদের কাছে, যে আমরা আর ভুল করতে চাই না। গতবারও আমরা একজন মেয়র পেয়েছি, তার হাতে সিটি কর্পোরেশন ছিল, সরকারি কর্মচারী কর্মকর্তা সবই ছিল, কিন্তু কি জানি রহস্যজনক কারণে যেখানে একটা সিটি কর্পোরেশনের প্রতি বছর 1000, 2000, 3000 কোটি টাকার কাজ করা যায়, সেখানে আমার মনে হয় না 200 কোটি টাকার কাজ হয়েছে বা 100 কোটি টাকার কাজ হয়েছে। এবং যাই টাকা পয়সা আসছে এগুলো কোথায় গেছে সেটা বলতে পারি না, আমি সেই সমালোচনায় যেতে চাচ্ছি না। হুসেইন মোহাম্মদ এরশাদ বহু বছর রাষ্ট্রপতি ছিলেন, পরেও বারবার আপনারা ভোট দিচ্ছেন, কিন্তু এই এলাকার উন্নয়ন তিনি করতে পারেন। সুতরাং আপনার বোন, আপনার মেয়ে, আপনার খালা, আপনার মায়ের মতো যিনি আমাদের জননেত্রী শেখ হাসিনা, তিনি তো বিনা শর্তে সমস্ত বাংলাদেশের উন্নয়ন করতেছেন, তাহলে তার মার্কাকে আমরা ভোট দিব না কেন? আর দ্বিতীয় মিনতি, মিনতি ঠিক না, দোয়া চাই, ভালোবাসা চাই। আমি মনে করি আমরা সকলে ঐক্যবদ্ধ হলে, সকলে সংগঠিত হলে, সংঘবদ্ধ হলে একটা সুন্দর নগরী গড়ে তোলা সম্ভব। আমি Rasheq Rahman আগামী দিনে রংপুর সিটি কর্পোরেশন নির্বাচন করতে চাই এবং আপনাদের দোয়া নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আমি নৌকা মার্কায় নমিনেশন চাবো এবং তিনি ও তার দল যদি আমাকে নমিনেশন দেয়, আমি আপনাদেরকে এতটুকু কথা দিতে পারি, ইনশাআল্লাহ একই সাথে পথে চলার মধ্য দিয়ে অন্য সকল রাজনৈতিক দলকে পরাস্ত করে আমরা জয়ের মালা ছিনিয়ে নিয়ে আসব। ধীরে ধীরে ঢেউ তৈরি করতে হয়। আমি আমার চোখে দেখতে পাচ্ছি ঢেউ তৈরি হচ্ছে।
রাইট।
হ্যাঁ, জোয়ারের সময় যেমন তীব্র ঢেউ থাকে, ভাটার সময় একদম কোনো ঢেউ থাকে না, এটা ঠিক না, কিছুটা থাকে।
রাইট।
সুতরাং আশাহত হওয়ার কোনো কারণ নাই, পিছপা হওয়ার কোনো সুযোগ নাই, আমাদেরকে সামনে এগোতে হবে। শুধু আপনাদের কাছ থেকে দোয়া চাই, ভালোবাসা চাই, সমর্থন চাই। এবং যদি আপনারা মনে করেন যে আমাকে এবং আমরা সকলে মিলে আনন্দ সুন্দর নগরীকে তৈরি করতে পারবো, তাহলে আসুন একসাথে আমরা আজ আওয়াজ তুলি, আমরা বলি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের মার্কা নৌকা, আমাদের আদর্শ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের নেত্রী শেখ হাসিনা, আমাদের জন্মস্থান জন্মভূমি রংপুর। ইনশাআল্লাহ আমরা সকলে মিলে স্বপ্নের রংপুর নগরী নৌকা মার্কায় ভোট দেওয়ার মধ্য দিয়ে তৈরি করব, প্রতিষ্ঠিত করব। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।
এরশাদনগর কোথায়? এরশাদনগর।
এখন না বসে একটু।